আল্লাহর রসুল বলেন, আমার উম্মত যখন একটা গুনাহ করে তার অন্তরে একটা কালো দাগ পড়ে, আরেকটা গুনাহ করলে আরেকটা কালো দাগ পড়ে, আরেকটা গুনাহ করলে আরেকটা কালো দাগ পড়ে। আল্লাহর রসুল বলেন, যখন তার তওবা নসিব হয় না, যখন সে তওবা করে না, তখন অন্তরটা কালো দাগ পড়তে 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 অন্তরটা কালো ছাই হয়ে যায়। তখন ওই অন্তরে জিকির ভালো লাগে না, তখন ওই অন্তরে ইসলাম ভালো লাগে না। কথা বলেন না একটু, জোরে বলেন না একটু। ইসলাম ভালো লাগে না, তখন ওই অন্তরে আলেম বিদ্বেষী হয়, তখন ওই অন্তর আলেম দেখলে ভালো লাগে না, তখন ওই অন্তর আলেমদের চেহারা দেখলে ভালো লাগে না, তখন ওই অন্তর মাদ্রাসা দেখলে ভালো লাগে না, তখন ওই অন্তর আল্লাহর কথা ভালো লাগে না। ঠিক কিনা জোরে কান? এই জন্য খারাপ কাজ করলে তুমি সাথে সাথে তওবা করো, গুনাহ হয়ে গেলে তওবা করো, গুনাহ হয়ে গেলে তওবা করো। কি করো বলেন, কি করো বলেন, কি করো? তওবা করো। গুনাহ হয়ে গেলে তওবা করো। আল্লাহর রাসূল বলেছেন, তওবা করলে কালো দাগটা মুছে যায়, আবার গুনাহ হইলে আবার তওবা করলে কালো দাগটা মুছে যায়। আল্লাহর পয়গাম্বর বলেন, তওবা করো, তওবা করো। ফা ইন্নী আতুবু ইলাইহি ফিল ইয়াউমি মিআতা মাররা, রাওয়াহু তিরমিজি আও কামা ক্বালা আলাইহিস সালাম। আল্লাহর রাসূল বলেন, আমি দৈনিক একশো বার তওবা করি। সুবহানাল্লাহ, জোরে কান। আল্লাহর রাসূল বলেন, আমি দৈনিক একশো বার তওবা করি। উম্মত, তুবু ইলাল্লাহ, তোমরা আল্লাহর কাছে তওবা করো। তো যেই কথা বলার উদ্দেশ্য, আল্লাহর রসুল বলেন, নেক কাজ করলে ভালো লাগেনি? বলে হ্যাঁ ভালো লাগে। নেক কাজ করলে ভালো লাগেনি? বলে হ্যাঁ ভালো লাগে। আপনাদের নেক কাজ করলে ভালো লাগেনি? বলেন আলহামদুলিল্লাহ ভালো লাগে। গুনাহ করলে খারাপ লাগেনি? বলে হ্যাঁ খারাপ লাগে। আল্লাহর রসুল বলেন, ফাআনতা মুমিন, তুমি মুমিন। ফাআনতা মুমিন, তুমি মুমিন, তুমি মুসলমান। নেক কাজ করলে তোমার ভালো লাগে, খারাপ কাজ করলে তোমার খারাপ লাগে, তাইলে তুমি মুসলমান। তো মুসলমানের যে গুণগুলা বললাম, এই গুণগুলা আল্লাহ তাআলা আমাদের সবাইকে হাসিল করার তৌফিক দান করে। আরো জোরে কোন আমিন। মুসলমান হন, মুসলমান হন, ভোটার লিস্টের মুসলমান না, আল্লাহর খাতায় যে মুসলমান, ওই মুসলমান হওয়ার চেষ্টা করে। আল্লাহ তৌফিক দান করে। গেল এক, আল্লাহর রহমত কার উপরে? এক নাম্বার যারা ইমানদার। ইমানের কিছু হাদিস বলছি আপনাদেরকে। দুই নাম্বার আল্লাহ পাক বলেন, ওয়াহাজারু ওয়াল্লাযীনা হাজারু, আর যারা হিজরত করে, আল্লাহর রাস্তায় হিজরত করে যারা, এই মাদ্রাসার ছাত্রগুলো আল্লাহর রাস্তায় হিজরত করছে।
হিজরত করছে।
সুবহানাল্লাহ কইবেন না কিছু? এই মাদ্রাসার উস্তাদরা আল্লাহর রাস্তায় হিজরত করছে,
এই মাদ্রাসার হিজরত করছে,
আলেম উলামারা আল্লাহর রাস্তায় হিজরত করে।
করে
এই গুণটা হলো আল্লাহর রহমত, আল্লাহর রহমত পাওয়ার গুণ।
রহমত,
যারা আল্লাহর রাস্তায় হিজরত করে, আল্লাহর রাস্তায় যারা বাহির হয়, আল্লাহর রাস্তায় বাহির হইলে খারাপ বলা যাবে না।
রাস্তায় আল্লাহর রাস্তায় যারা বাহির হয়, রাস্তায় বাহির হইলে খারাপ বলা যাবে না, আল্লাহর রাস্তায় বাহির হইলে কথা বলা যাবে না যে বউ কই থুয়া যা,
আল্লাহর রাস্তায় বাহির হইলে কথা বলা যাইব না যে বউ কই থুইয়া যা, কথা কন না যে কিছু, এ কথা বলা যাইব না।
বলা যাইব না।
ওয়াল্লাযীনা হাজারু, যারা আল্লাহর রাস্তায় হিজরত করে, আল্লাহর রাস্তায় বাহির হয়, আল্লাহর রাস্তায় যারা হিজরত করে।
আল্লাহর রাস্তায় হিজরত করে, আল্লাহর বাহির হয়, রাস্তায় যারা হিজরত করে।
কোরআন শরীফের এক আয়াতের সাথে আমাদের ছাত্রগুলার স্বভাব বনে যায়।
আমাদের বনে যায়।
কোরআন শরীফের এক আয়াতে আল্লাহ পাক বলছেন, যারা আল্লাহর রাস্তার কিছু মানুষ আছে যারা যাচনা করে না, আল্লাহর রাস্তার কিছু মানুষ আছে যারা ইচ্ছা করলে এদিক সেদিক যাইতে পারে না, তারা সব সময় আবদ্ধ থাকে, তারা সব সময় আল্লাহর দিকে মুতাওয়াজ্জু থাকে।
আয়াতে আল্লাহ পাক বলছেন, যারা আল্লাহর রাস্তার কিছু মানুষ আছে যারা যাচনা করে না, আল্লাহর রাস্তার কিছু মানুষ আছে যারা ইচ্ছা করলে যেতে পারে না, সময় আবদ্ধ থাকে, সময় আল্লাহর দিকে থাকে।
ওই আয়াত আর আমাদের ছাত্রদের স্বভাব বনে যায়।
ওই আয়াত আর আমাদের ছাত্রদের বনে যায়।
তারা মা বাবার বুক খালি করে আইছে, তারা মা বাবার বুকটা খালি কইরা আমাদের কাছে চলে আসছে।
তারা মা বাবার বুক খালি করে আইছে, তারা মা বাবার বুকটা খালি কইরা আমাদের কাছে চলে আসছে।
এদের মার বিছানাটা খালি, এদের মা ডান দিকে হাত রাখলে এদেরকে পাই না, এরা মার বুকটা খালি কইরা আমাদের কাছে চলে আসছে দিন শিখার জন্যে।
এদের মার বিছানাটা খালি, এদের মা ডান দিকে হাত পাই না, মার বুকটা খালি কইরা আমাদের কাছে চলে আসছে শিখার জন্যে।
আল্লাহ পাক বলেন, যারা আল্লাহর রাস্তায় হিজরত করে, যারা ঈমান আনে আর হিজরত করে।
আল্লাহ পাক বলেন, যারা আল্লাহর রাস্তায় হিজরত করে, যারা ঈমান আনে আর হিজরত করে।
তিন নাম্বার কি?
তিন নাম্বার কি?
ওয়াজাহাদু ফি সাবিলিল্লাহ, আর যারা আল্লাহর রাস্তায় জিহাদ করে, আল্লাহর রাস্তায় জিহাদ করে, আল্লাহর রাস্তায় যারা জিহাদ করে, আল্লাহর রসুল বলছে, আল্লাহর পয়গাম্বর বলছে, আমার রাস্তায় যারা আল্লাহর রাস্তায় যারা জিহাদ করবে তাদের জন্য আল্লাহ তাআলার জান্নাত অপেক্ষা করতে আছে।
জিহাদ করে, করে, যারা জিহাদ করে, আল্লাহর রাসূল বলছে, আল্লাহর পয়গম্বর বলছে, আমার রাস্তায় যারা আল্লাহর রাস্তায় যারা জিহাদ করবে তাদের জন্য আল্লাহ তাআলার জান্নাত অপেক্ষা করতে আছে।
আল্লাহর রসুল বলেন, আল্লাহর পয়গাম্বর বলেন, ওগো আল্লাহ, ওগো মালিক, আমারে শহীদ বানায় ডাক দিও, আবার জিন্দা করো, আবার শহীদ হব, আবার জিন্দা করো, আবার শহীদ হব, আবার জিন্দা করো, আবার শহীদ হব।
বলেন,
আল্লাহ গো, শাহাদতের মৃত্যু তুমি আমাকে নসিব করো আল্লাহ, তুমি আমাকে কবুল করো, শাহাদতের মৃত্যু নসিব করো।
আল্লাহ আমাকে কবুল করো, শাহাদতের মৃত্যু নসিব করো।
এইভাবে করে করে আল্লাহর পয়গাম্বর শহীদ হওয়ার জন্য আল্লাহর কাছে তামান্না করেছেন।
এইভাবে করে করে আল্লাহর পয়গম্বর হওয়ার জন্য আল্লাহর কাছে তামান্না করেছেন।
এই জন্য এই তিনটা গুণ যার ভিতরে আছে, আল্লাহ পাক বলেন, উলাইকা ইয়ারজুনা রাহমাতাল্লাহ।
এই জন্য এই তিনটা গুণ যার ভিতরে আছে, আল্লাহ পাক বলেন, উলাইকা ইয়ারজুনা রাহমাতাল্লাহ।
এরা সবাই আল্লাহ পাকের রহমতের চাদরের ভিতরে আছে, এদের উপরে আল্লাহর রহমত আছে।
আল্লাহ পাকের রহমতের চাদরের ভিতরে আছে, রহমত আছে।
এরা চাইলে আল্লাহ তার দোয়া কবুল করে, এরা হাত তুললে আল্লাহ তাদের দিকে নজর করে।
চাইলে করে, এরা হাত তুললে আল্লাহ তাদের দিকে নজর করে, আল্লাহ পাকের রহমতের চাদরের ভিতরে এরা আছে।
আল্লাহ পাকের রহমতের চাদরের ভিতরে এরা আবদ্ধ আছে। এই জন্য তিনটা গুণ আমাদের দরকার।
এই জন্য তিনটা গুণ আমাদের দরকার।
আসুন আমরা ইমানদার হয়, আসুন আমরা আল্লাহর রাস্তায় হিজরত করি, আমাদের বাচ্চাগুলাকে আল্লাহর রাস্তায় পাঠায়া দেই।
আসুন আমরা ইমানদার হয়, আসুন আমরা আল্লাহর রাস্তায় হিজরত করি, আমাদের বাচ্চাগুলোকে আল্লাহর রাস্তায় পাঠায়া দেয়।
এই এই শিক্ষার উপরে কোনো শিক্ষা নাই।
এই এই শিক্ষার উপরে কোনো শিক্ষা নাই।
এই শিক্ষা মানুষ চোরকে ভালো করে, এই শিক্ষা মানুষের ওই যে ডাকাতকে ভালো করে।
এই শিক্ষা মানুষ ভালো করে, এই শিক্ষা মানুষের ওই যে ডাকাতকে ভালো করে, এই শিক্ষা আমাদের শিক্ষার উপরে কোনো শিক্ষা হতে পারে না।
এই শিক্ষা আমাদের শিক্ষার উপরে কোনো শিক্ষা হতে পারে না। আমাদের শিক্ষা আল্লাহ প্রদত্ত, আল্লাহর নবী প্রদত্ত শিক্ষা।
আমাদের শিক্ষা আল্লাহ আল্লাহর নবী প্রদত্ত শিক্ষা।
এই শিক্ষাকে আল্লাহর রসুল বলছে এটাই হলো খৈর, এটাই হলো খৈরুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা।
এই শিক্ষাকে আল্লাহর রাসূল বলছে, এটাই হলো এটাই হলো খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা।
আর এটাই হলো জাতির মেরুদণ্ড।
এটাই হলো জাতির মেরুদণ্ড।
আমাদের শিক্ষাটাই জাতির মেরুদণ্ড।
আমাদের শিক্ষাটাই জাতির মেরুদণ্ড।
আমরা যে বলি না শিক্ষা জাতির মেরুদণ্ড, এটা কোন শিক্ষা?
আমরা বলি না শিক্ষা জাতির মেরুদণ্ড, এটা কোন শিক্ষা?
আমি আল্লাহ আল্লাহর কসম করে বলে যেতে পারি, একমাত্র দ্বীন শিক্ষা হলো জাতির মেরুদণ্ড, জাতির মেরুদণ্ড, জাতির মেরুদণ্ড।
আল্লাহ আল্লাহর কসম করে বলে যেতে পারি, হলো জাতির মেরুদণ্ড, জাতির মেরুদণ্ড, জাতির মেরুদণ্ড।
ঠিক কিনা বলে?
ঠিক কিনা বলে?
দ্বীন শিক্ষা হলো জাতির মেরুদণ্ড, তারা জাতির মেরুদণ্ড।
দ্বীন শিক্ষা হলো জাতির মেরুদণ্ড, তারা জাতির মেরুদণ্ড।
আজ পর্যন্ত বলতে পারবেন আমার ডানে বামে যারা বসা তারা তারা কোন চুরিয়ে লিপ্ত আছে, কোন ডাকাতিতে তারা লিপ্ত আছে, কোন সন্ত্রাসীর ভিতরে তারা লিপ্ত আছে, কোন জিনার ভিতরে তারা লিপ্ত আছে।
আজ পর্যন্ত বলতে পারবেন আমার ডানে বামে যারা বসা তারা তারা কোন চুরিয়ে লিপ্ত আছে, কোন ডাকাতিতে তারা লিপ্ত আছে, কোন সন্ত্রাসীর ভিতরে তারা লিপ্ত আছে, কোন জিনার ভিতরে তারা লিপ্ত আছে।
আজকে আলেম সমাজ, আলেম সমাজ তাদের দ্বারা চুরি ডাকাতি ছিনতাই ধর্ষণ নির্যাতন হয় না, কিন্তু দেখা যায় তাদের উপরে স্টিম রোলার।
আলেম সমাজ, আলেম সমাজ তাদের দ্বারা চুরি ডাকাতি ছিনতাই ধর্ষণ নির্যাতন হয় না, কিন্তু দেখা যায় তাদের উপরে রোলার।
কিন্তু যারা চুরি চ্যাম্পিয়ন, ডাকাতিতে চ্যাম্পিয়ন, সন্ত্রাসীতে চ্যাম্পিয়ন, তারা সুন্দরভাবে ঘুরে, তারা পিস্তল নিয়ে ঘুরে।
কিন্তু যারা চুরি চ্যাম্পিয়ন, ডাকাতিতে চ্যাম্পিয়ন, সন্ত্রাসীতে চ্যাম্পিয়ন, তারা সুন্দরভাবে ঘুরে, তারা পিস্তল নিয়ে ঘুরে।
আলেমদের এই সাজা হবে, জাতি এটা জানতে চায়, ঠিক কিনা জোরে কও?
আলেমদের এই সাজা হবে,